নমস্কার, খবর সময় উপস্থিত রয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালে। জানিয়ে রাখা প্রয়োজন, কিছুক্ষণ আগেই শিলিগুড়ির যে শিলিগুড়ি থেকে সেবকগামী যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু বড় বাস দুর্ঘটনা এবং সেই বাস দুর্ঘটনায় প্রায় আট থেকে নজন কিন্তু আহত রয়েছে। তার মধ্যে দু থেকে তিনজন গুরুতর আহত রয়েছে এবং পাশাপাশি জানা যাচ্ছে যে যে বাসের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভার কিন্তু খুবই আশঙ্কাজনক অবস্থাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বর্তমানে অ্যাডমিট রয়েছে, সেখানে চিকিৎসা চলছে। কি হয়েছিল ঘটনা এখনো পর্যন্ত যা আমাদের কাছে বিভিন্ন শিলিগুড়ি যে পিসি মিত্তাল বাস টার্মিনাস রয়েছে সেখান থেকেই মালবাজার যাওয়ার উদ্দেশ্যে বাসটি রওনা হয়। শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার করার পরেই একটি ট্রাক বাসটিকে ওভারটেক করে, এমনই একটি ঘটনা শোনা যাচ্ছে এবং ট্রাকটি ওভারটেক করতে গিয়েই বাসটিকে ধাক্কা মারে। ঘটনায় বাসটি পাল্টি খায় এবং সেই ঘটনায় বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত হয়েছে। ইতিমধ্যে কয়েকজনকে শিলিগুড়ি জেলা হাসপাতাল এবং তার পাশাপাশি কয়েকজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। শিলিগুড়ি জেলা শিলিগুড়ি জেলা হাসপাতালে যারা আহত রয়েছে তাদের সেই বাসে যারা ছিল তাদের মধ্যে একটি ছোট্ট কন্যা সন্তানও কিন্তু ছিল, সেই বাচ্চাটিও কিন্তু আহত রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম বহু মানুষ কিন্তু রয়েছে যারা আহত রয়েছে। आप आप लोग बस में थे क्या?
बस में ही थे।
अच्छा, क्या हुआ, मतलब कब कब हुआ था ये घटना?
सुबह साढ़े नौ दस बजे का टाइम में।
अच्छा, क्या हुआ था? बस पलट गया था?
पूरा पलट गया।
अच्छा, आपका भी तो चोट आया है शायद माथे पे।
हाँ,
कितना लोग था बस में?
वो तो पता नहीं होगा, बीस बाईस जन, बीस बाईस जन हो जाएगा।
मतलब लगभग ऐसा कुछ बीस बाईस, सभी का कुछ ना कुछ तो हुआ है।
हाँ, कुछ तो।
कहाँ जा रहे थे? मालबाजार।
माल बाजार।
যারা সেই বাসে ছিল তারা সকলেই কিন্তু কম বেশি আহত রয়েছে। যে এই মহিলার সাথে কথা বললাম, তার যে তার মাথায় চোট এসেছে এবং তার পাশাপাশি সেই মহিলাও কিন্তু আহত রয়েছে। তবে গোটা বাসে যতজন ছিল, যেহেতু বাসটি পাল্টি খেয়েছে, কম বেশি সকলেই আহত রয়েছে। তবে সাত থেকে আট জন গুরুতর আহত রয়েছে এমনটা কিন্তু বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। এবং তার মধ্যে যে বাসের যে খালাসি ছিল তার মাথা ফেটেছে এবং বাসের যে ড্রাইভার তা তিনি কিন্তু গুরুতর আহত রয়েছে এবং আশঙ্কাজনক অবস্থাতে এই মুহূর্তে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছে। ট্রাকের যে চালক ছিল সে চালক বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য আমাদের সামনে এসে পৌঁছায়নি। সেই ট্রাক চালক পলাতক হয়েছে কিনা ঘটনাস্থল থেকে সে বিষয়েও এখনো কোনো রকম তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি। সেই সমস্ত তথ্য উঠে আসলেই আমরা তুলে ধরবো নিশ্চয়ই আপনাদের সামনে। তবে আজ শহর শিলিগুড়িতে সবথেকে বড় বাস দুর্ঘটনা, শিলিগুড়ি থেকে শিলিগুড়ি পিসি মিত্তাল বাস টার্মিনাস থেকে মালবাজার যাওয়ার পথে বেঙ্গল সাফারি পার করার পরেই এই বাস দুর্ঘটনাটি ঘটে। একটি ট্রাক, বেপরোয়া ট্রাক বলা যেতে পারে, সেই ট্রাকটি বাসটিকে ওভারটেক করতে যায় এবং ওভারটেক করতে গিয়ে বাসটিকে ধাক্কা মারে এবং সেই ঘটনায় উল্টে যায় বাসটি, পাল্টি খায় বাসটি এবং সেই ঘটনায় বাসে থাকা প্রায় সকলে, পাশাপাশি সাত থেকে আটজন বাসে থাকা গুরুতর আহত হয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে সেই বাসের চালক, তিনি আশঙ্কাজনক অবস্থাতে রয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে যে তথ্য বিভিন্ন সূত্রে আমাদের কাছে এসে পৌঁছেছে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই ঘটনার সাথে জড়িত আরও নানা আপডেট আমাদের সামনে পৌঁছালেই সেই সমস্ত লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত থাকবো আপনাদের সাথে, সেই জন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলা।